চালকুমড়ো দিয়ে রেসিপি করব, কিন্তু কি রেসিপি করব সেটা তোমাদের আগে বলছি না। এটা কিভাবে কাটছি, কিভাবে করছি সেটা আমার পুরো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, শেষে দেখো যে এটাকে কিভাবে সুস্বাদু একটা ইউটিউবে প্রথমবার একটা রেসিপি হচ্ছে, আর সেটা আমার সঙ্গে থাকলে দেখতে পাবে। দেখো চাল কুমড়ো নিয়েছি, এটাকে আমি কেটে নেব। দেখো বন্ধুরা, চাল কুমড়োটা ঠিক এইভাবে কেটে নিয়েছি, তোমরা এরকম মোটা মোটা এইভাবে কেটে নেবে। এরপরে আমি এটা পুরো একদম সুন্দর তেলে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো একটা তেজপাতা। এই গন্ধ বেরিয়ে গেলে পরেই দিয়ে দেবো আমি প্রথমে পেঁয়াজ, পেঁয়াজ বাটা আর লবণটা, যাতে তেল না ছেটে। দেখো বন্ধুরা, পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়ার পরে আদা বাটা প্রথমে দিয়ে দিলাম। আদাটা একটু নেড়ে নেব হালকা। নেড়ে নেওয়ার পরে এই যে ধনে জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, হ্যাঁ সমস্ত কিছু দিয়ে দেবো। আমি কিন্তু রসুন বাটা দেইনি আর হলুদ দেইনি এই রান্নায়। দেখো বন্ধুরা, সুন্দর মশলা দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে চাল কুমড়ো আর অল্প আলু ভেজে রেখেছিলাম এর মধ্যে একই রকম, সে সমস্ত কিছু দিয়ে একটু কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এই যে নারকেলের দুধ বের করে রেখেছি, এই দুধ আমি এখন দিয়ে দিচ্ছি। এইটাই হচ্ছে এর মহত্ব। তোমরা একবার ট্রাই করো, কেউ স্কিপ করে দেখো না। এই যে দিয়ে দিলাম নারকেলের দুধ। এই নারকেলের দুধ দিয়ে রান্না করবো বলেই আমি হলুদ দেইনি আর রসুন দেইনি। তোমরা একবার আমার মতো টিপসটা ফলো করো, এইভাবে ফোড়ন দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কত লোভনীয়, কত সুন্দর হয়ে গেছে আমার তৈরি এই চাল কুমড়োর মালাইকারি। তোমরা একবার, আমি তোমাদের কাছে অনুরোধ করছি, একবার ট্রাই করো। এবার এই কাঁচা পাকা লঙ্কা উপরে রেখে দিলাম খানিকটা, আর দিয়ে দেবো এই যে নারকেল কুড়িয়ে উপর দিয়ে আমি খানিকটা ছড়িয়ে দেবো। তো একদম সার্ভ করার জন্য আমার এই মালাইকারি রেসিপি একদম তৈরি।